ওই ছাত্র বলতেছে আটটা জিনিস শিখেছি। তখন শিক্ষক বলতেছে, বলো কি তুমি, তুমি আমার কাছে তেত্রিশ বছর শিখেছো, একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, তেত্রিশ বছর। আর তেত্রিশ বছরে মাত্র আটটা শিখেছো, এটা মেনে নেওয়া যায়? তখন ছাত্র বলতেছেন, হ্যাঁ আমার আদরের শিক্ষক জি, আমি আপনার কাছে মাত্র আটটাই শিখেছি। কয়টা? আটটা। আচ্ছা তাহলে বলো তো কি শিখলে? এক, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এদের প্রত্যেকের একজন করে আপনজন আছে, নাই? আপনাদের আপনজন নাই? প্রত্যেকের একজনের আপনজন আছে না নাই? আছে। কারো আপনজন মা, কারো আপনজন বাবা, কারো আপনজন স্ত্রী, কারো আপনজন সন্তান, কারো আপনজন ভাই, কারো আপনজন বোন, তাই না? যার কাছে যে আপন। তার মানে ওস্তাদ, আমি পৃথিবীর মানুষের প্রতি লক্ষ্য করে দেখলাম এদের প্রত্যেকের একজন করে আপনজন আছে, কিন্তু আমি বিস্মিত হলাম, আশ্চর্য হলাম, যখন এরা মারা যায়, যখন এরা কবরে যায়, তখন এদের সাথে কেউ কবরে যায় না, একাই কবরে যায়, ঠিক না? আপনজন যায়, আদরের স্ত্রী কবরে যায়, আদরের সন্তান কবরে যায়। তাহলে প্রত্যেকের একজন করে আপনজন আছে, কিন্তু যখন এরা মারা যায় তখন কেউ তাদের সাথে কবরে যায় না। তাই আমি লক্ষ্য করে দেখলাম একটা জিনিসকে যদি আপনজন বানানো হয় তাহলে সেই জিনিস আমার সাথে কবরে যাবে, ওটা হলো নেক আমল। তাই আমি নেক আমলকে আপনজন বানিয়েছি। কেন? কেউ যদি আমার সাথে কবরে না যায় তাহলে নেক আমল আমার সাথে কবরে যাবে। কেউ যদি না যায় কে কবরে যাবে? নেক আমল। আপনারা কি মনে করেন? আপনার আর আমার আকীদা কেমন তা পরীক্ষা করে নেওয়া যাক। নেক আমল দেখা যাবে না যাবে না? আপনাদের আকীদা কি? যাবে না? তাহলে ওই হাদিসের কি করবেন? এই তুমি কে? আমি কে মানে? তুমি এত বৃদ্ধ, তোমার গা দিয়ে এত দুর্গন্ধ আমি সহ্য করতে পারছি না, কে তুমি? আমি হলাম, তুমি এত কালো, আমি হলাম তোমার বদ আমল। তাহলে ওই হাদিসের কি হবে? কে তুমি? এত সুন্দর চেহারা, তোমাকে দেখে আমি আনন্দিত হয়ে গেছি, তোমার চেহারা এত সুন্দর, তোমার শরীরে অনেক শক্তি, তোমার গা থেকে ঘ্রাণ বের হচ্ছে, কে তুমি? আমি হলাম তোমার নেক আমল। তার মানে এই দুনিয়ায় নেক আমল দেখা যায় না, কিন্তু এই দুনিয়ার পরে পর জগতে, বারজাখের জগতে, আখিরাতের জগতে নেক আমল দেখা যাবে। তার মানে কেউ যদি আপনার সাথে সঙ্গে না যায়, সঙ্গে যাবে কে? তাহলে কি নেক আমলকে আপনজন বানানো ভালো না কাউকে আপনজন বানানো ভালো?
কারণ নেক নেকামল আপনার সাথে যাবে, তাহলে নেকামল করা উচিত। এই জন্য শিক্ষক এই কথাটা শুনে বললেন, বলো কি তুমি? আরে তোমার এক কথাই তো আমি আটকে গেছি, তোমার এক কথাই তো আমি পাগল হয়ে গেছি। এই কথা বলে তার দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়ে যাচ্ছে আর কেঁদে দিয়েছে আর বলতেছে, তুমি কি শোনালে? নেকামল যদি আপনজন বানানো হয়, দুনিয়ার কেউ তো আসলে আপন নয়, আপন তো একমাত্র নেকামল হয়, তুমি আমাকে কি শোনালে? আচ্ছা ঠিক আছে, তারপরে বলো। দুই, আপনি আমাকে শিখিয়েছেন সূরা নাজিয়াত চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় যে আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমাকে একদিন আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা ভয় পায় এবং তার প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, মন যা বলে তা সে করে না, মন যা করতে বলে তা সে করে না, মনের উল্টাটা চলে, তার মানে মন মতো চলে না। মন বলে জিনাকর করে না, মন বলে সুদ খা খায় না, মন বলে ব্যভিচার কর করে না, মন বলে তোরা পাপ কর করে না, মন বলে অন্যায় কর করে না, মন বলে গান শোন শোনে না, মন বলে প্রেম কর করে না, মন বলে জিনা কর করে না, মন যা বলে তার উল্টা করে। ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ তাআলা বলেন তার একমাত্র ঠিকানা জান্নাত, জান্নাত ছাড়া তার আর কোনো ঠিকানা নাই। তার ঠিকানার নাম কি? জান্নাত। যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আপনি আর আমি কেমন ভয় পাই এটা আমাদের জানা নেই। সাহাবীদের ভয় আপনাকে দেখাই, সাহাবীরা কেমন ভয় পেয়েছেন। মায়েজ বিন মালিক মনে আছে না? মুসলিমের ভিতরে হাদিসটা এসেছে, মায়েজ বিন মালিক জিনা করেছে, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে। কেন? পবিত্র হওয়ার জন্যে। মায়েজ বিন মালিক আল্লাহ নবীকে এসে বললেন, হে আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। মায়েজ বিন মালিক চলে গেল। কিছুদূর যাওয়ার পরে আবার ঘুরে আসলো, হে আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন। আরে তুমি বুঝতে পারো না, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এরপরে চলে গেল। কিছু দূর যাওয়ার পরে আবার ঘুরে চলে আসলো, হে আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। আরে তুমি কি বুঝতে পারো না, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এরপরে চলে গেল। কিছু দূর পরে আবার ব্যাক করে চলে আসলো, হে আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। এবার চারবারের পরে আল্লাহর নবী বললেন, লোকটা কি পাগল?
যে আমার কথা বোঝে না? তার কি জ্ঞান বুদ্ধি হারিয়ে গেছে? সে কি পাগল? আমি তাকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। তো লোকটা কি পাগল যে আমার কথা বোঝে না? পাগল নাকি? আমি বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। তখন সাহাবীরা বললেন, না, আমরা তাকে ভালো মনে করি, সে পাগল নয়। আচ্ছা, তাহলে কি ও মদ পান করেছে যে ওর বিবেকটা হারিয়ে গেছে, ও কি করতে হবে বুঝতে পারছে না, ও কি মদ পান করেছে? একজন সাহাবীর নাক দিয়ে শুকে বললেন, না, মদ পান করে নাই। তাহলে আমি বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। বারবার আমাকে বলতেছে যে আপনি আমাকে পবিত্র করেন। আচ্ছা ঠিক আছে, বলো কি করেছো? আল্লাহর নবী, আমি জিনা করেছি। আহ, তুমি যদি এই কথাটা না বলতে কতই না ভালো হতো। এবার আমার বিচার করতে হবে। সাহাবীরা জি, একে অর্ধ পর্যন্ত গাড়ো, এরপরে পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। এক পর্যায়ে কিছু রক্ত গিয়ে একজন সাহাবীর মুখে লেগে গেল, তাই সে অভিশাপ দেওয়া শুরু করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, সাহাবী জি শোনো, মাইজ বিন মালিক যেই তওবা করেছে, এটা যদি পৃথিবীর সমস্ত উম্মতের মধ্যে ভাগ করে দেওয়া হয়, তাহলে এই এক তওবাই সবার জন্য যথেষ্ট। বলো কি তুমি এটা মাইজ বিন মালিকের তওবা? তারা আল্লাহকে কত ভয় করতেন, ভয়ের কারণে তারা মরতে চায়, তারা চায় আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, আমাকে পবিত্র করা হোক। আর আমাদের এক শ্রেণীর নাস্তিক আছে, সিসকা নাস্তিক, ওরা বলে যে আল্লাহর নবী হলো রক্ত পিপাসু, তাই না? বলে না আল্লাহর নবী হলো রক্ত পিপাসু, খালি জিহাদ জিহাদ জিহাদ, তোমরা খালি জিহাদ দেখলে। আরে আল্লাহর নবী যদি রক্ত পিপাসু হতেন তাহলে এই সাহাবীকে চারবার ফিরিয়ে দিতেন না, প্রথমবারেই বলতেন। আল্লাহ নবী বুঝতে পেরেছিলেন জিনা করেছে, তাই বারবার তাড়িয়ে দিলেন। আল্লাহর নবী যদি রক্ত পিপাসু হয় তাহলে ওই গামেদি মহিলার ব্যাপারে কি হবে? গামেদি মহিলা মানে যেই মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, এরপরে বলল, হে আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। আল্লাহর কাছে মাপ মানে ও মায়েজ বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে ওইভাবে ফিরিয়ে দেবেন, তাই না? আরে না, মায়েজ বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছি তোমাকে ফিরিয়ে দেবো মানে কি হয়েছে বলো? আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি ওটা অবৈধভাবে করেছি। এই যে আমি গর্ভবতী হয়ে গেছি, আমার পেট হয়েছে, আমি গর্ভবতী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রক্ত পিপাসু হতেন তাহলে এই মহিলাটাকে চলে যেতে দিতেন না, সাহাবীদেরকে বলতেন আগে তাকে কতল করো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি চলে যাও, যেদিন তোমার সন্তান প্রসব হবে সেদিন তুমি আসিও। কিছুদিন পরে তার সন্তান প্রসব হলো, হাতে করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, হে আল্লাহর নবী জি, এই যে দেখেন আমার সন্তান। ও তোমার বাচ্চা তো দুধ পান করে তাই না? জি।
তাহলে চলে যাও, তোমার বাচ্চা দুধ পান করা পর্যন্ত অপেক্ষা করো। চলে যাওয়া হলো, দুই বছর দুধ পান করলো, এরপরে চলে আসলো। আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই গামিদি মহিলা তার বাচ্চার হাতে এক টুকরা রুটি ধরিয়ে দিয়ে নিয়ে আসলো। এরপরে বলল, হে আল্লাহর নবী, দেখেন আমার বাচ্চা দুধ পান করা ছেড়ে দিয়েছে, এখন সে শক্ত খাবার খেতে পারে, আপনি তাকে আমাকে পবিত্র করুন, আপনি আমাকে পবিত্র করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জি, এই বাচ্চার দায়িত্ব কে নিবে? একজন বলে ফেললেন, আমি নিব। নিয়ে নাও, এই মহিলাকে মাটিতে গাড়ো, এরপরে তাকে পাথর মেরে হত্যা করো। পাথর মারতে গিয়ে এক পর্যায়ে একটু রক্ত এসে খালিদ বিন ওয়ালিদের গায়ে লেগে গেল। তাই তিনি বললেন, খালিদ বিন ওয়ালিদের গায়ে লেগে গেল, তাই তিনি বললেন, হে দুনিয়ার লোক, খালিদ বিন ওয়ালিদ বললেন, অভিশাপ দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালিদ তুমি অভিশাপ দিচ্ছ মানে? আরে এই গামিদি মহিলা যে তওবা করেছে, একটা খেয়ানতকারী যদি তওবা করে, এই তওবা তাহলে তাকেও মাফ করে দেওয়া হবে। তুমি বলো কি এটা তার তওবা, তাকেও মাফ করে দেওয়া হবে। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রক্ত পিপাসু হতেন তাহলে গামিদি গামিদি মহিলাকে আগে কতল করতেন, কিন্তু তা না করে বারবার ফিরিয়ে দিলেন। তার মানে আল্লাহ নবী বোঝাতে চাচ্ছেন, মহিলা তুমি আমার কাছে এসো না, কিন্তু মহিলাও না ছড়বন্দা, কারণ সে আল্লাহকে ভয় করে, তার হৃদয়ে আল্লাহর ভয়। আমি দুনিয়ায় মরতে রাজি আছি, জাহান্নামের আগুনে ভোগ করতে রাজি নেই। তাই তিনি দুনিয়ায় জীবন দিয়েছে, জাহান্নামে যেতে রাজি নয়। এটা হলো গামিদি মহিলা। তার মানে আমাদের হৃদয়ের ভিতরে আল্লাহর প্রতি ওই ভয় নাই, তাই না? ওই ভয় যদি থাকতো তাহলে সুদ খেত, তাহলে ঘুষ খেত, তাহলে জেনা করত, ব্যভিচার করত, খেয়ানত করত না, এগুলো তারা করতো না। আমাদের মধ্যে ওই ভয় নাই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহকে ভয় করে এবং তার প্রবৃত্তি যা বলে তার উল্টা মতো চলে, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার একমাত্র ঠিকানা মাওয়া নামক জান্নাত। তার মানে মাওয়া নামক জান্নাত এসে যাবে। তিন, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি এদের প্রতি লক্ষ্য করে দেখলাম, এদের প্রত্যেকের দামি জিনিস আছে। আপনারা কি মনে করেন দামি জিনিস নাই? দামি জিনিস আপনাদের আছে না নাই? আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এদের প্রত্যেকের দামি জিনিস আছে, আমাদের দামি জিনিস আছে, প্রত্যেক মানুষের দামি জিনিস আছে। কারো দামি জিনিস টাকা, কারো দামি জিনিস গাড়ি বাড়ি, কারো দামি জিনিস স্বর্ণ, কারো দামি জিনিস দলিল। এক একজনের কাছে এক একটা জিনিস দামি জিনিস এগুলো আছে। কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম এই দামি জিনিস আল্লাহ তাআলা বলেছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন, তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যা আছে তা কখনো শেষ হবে না। তাই আমি আমার মালিকানায় যা আসে আল্লাহর কাছে পাঠিয়ে দেই, আমার মালিকানায় যা আসে আল্লাহর কাছে পাঠিয়ে দেই, আমার মালিকানায় যা আসে আল্লাহর পথে দান করে দেই। কেন? আমি জানি আমি দুনিয়ায় যদি রেখে যাই ওটা আমার হতেও পারে নাও হতে পারে, কিন্তু আমি যদি আল্লাহর কাছে পাঠিয়ে দেই তাহলে ওটা আমারই থাকবে, তাই না? আপনারা কি মনে করেন দান করলে ওটা কার থাকে? যে দান করে তার নাম অন্যজনের, আপনার। তাই আমি দান করি, তাই আমি আল্লাহর কাছে আমার মালিকানায় যা আসে আমি তা পৌঁছিয়ে দেই। এটা আপনার কাছ থেকে শিখেছি। চার, আমি সৃষ্টিজীবের প্রতি লক্ষ্য করে দেখলাম এরা প্রত্যেকেই নিজেকে আভিজাত্য মনে করে, প্রত্যেকেই নিজেকে সম্মানিত মনে করে। কত ক্ষমতাবান তারা দাবি করে, কত নেতা, কত এমপি, কত মন্ত্রী, কত জজ, কত ব্যারিস্টার, কত কর্মকর্তা আছে যারা নিজেকে দামি মনে করে। তারা মনে করে আমি অভিজাত্য, আমি আভিজাত্য, আমি দামি, আমি সম্মানিত। এটা প্রত্যেক মানুষ মনে করে, নিজেকে নিজে আভিজাত্য মনে করে, নিজেকে নিজে সম্মানিত মনে করে, নিজেকে নিজে দামি মনে করে। কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি সম্মানিত যেই ব্যক্তি তাকওয়াবান, তাই না? আল্লাহর কাছে সম্মানিত কে? যে তাকওয়াবান, যার তাকওয়া আছে ও হলো আল্লাহর কাছে সম্মানিত। তাই আমি তাকওয়া অবলম্বন করি। আমি জানি টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, যশ দিয়ে, খ্যাতি দিয়ে সম্মানিত হওয়া যায় না। সম্মানিত ওই ব্যক্তি যে তাকওয়াবান। তাই আমি আল্লাহকে ভয় করি, আমি তাকওয়া অবলম্বন করি। কেন? যাতে আমি আল্লাহর কাছে সম্মানিত হতে পারি। আমি যদি আল্লাহর কাছে সম্মানিত হতে পারি তাহলেই আমি সম্মানিত। পাঁচ, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আর একজনকে অভিশাপ দেয়, একজন আর একজনকে দোষারোপ করে, একজন আর একজনকে হিংসা পর্যন্ত করে। অথচ আল্লাহ তাআলা বলেছেন যার যার রিজিক আমি তাকে বন্টন করে দিয়েছি। তার মানে আমার রিজিকও খাবে না, ওর রিজিক আমি খাবো না। তাই আমি এখান থেকে শিখেছি আমি কারো প্রতি দোষারোপ করি না, আমি কাউকে অভিশাপ দেই না, আমি কাউকে হিংসা করি না, আমি দোষারোপ থেকে বেঁচে থাকি, আমি অভিশাপ থেকে বেঁচে থাকি, আমি হিংসা থেকে বেঁচে থাকি। হে আমার সম্মানিত শিক্ষক, আমি এটা আপনার কাছ থেকে শিখেছি। ছয়, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আরেকজনের সাথে বিদ্বেষ করে, একজন আরেকজনের সাথে শত্রুতা করে, একজন আরেকজনের সাথে ঝগড়া করে, একজন আরেকজনের সাথে মারামারি করে, একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করে, একজন আরেকজনকে মেরেও ফেলে, ঠিক না?
একজন আরেকজনকে খুন করে ফেলে না? একজন আরেকজনকে কি খুন করে? করে। আমরা পত্র পত্রিকা খুললে দেখা যায় আজকে সে মারা গেছে, কালকে সে মারা গেছে, অমুক দিন তমুক মারা গেছে, তমুক দিন অমুক মারা গেছে। তার মানে একজন আরেকজনকে মেরে ফেলে, হত্যা করে, শত্রুতা পর্যন্ত করে। অথচ আমি আল্লাহকে বলতে শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান। অতএব যদি শত্রু বানাতে হয় তাহলে শয়তানকে শত্রু বানাও। শত্রু কাকে বানাতে হবে? কিন্তু আমরা মানুষ জাতি উল্টা জাতি। কেন? আমরা মানুষ মানুষকে শত্রু বানাই। আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে শত্রু বানাইও না, যদি শত্রু বানাতে হয় কাকে শত্রু বানাও? শয়তানকে। কিন্তু আমরা শয়তানকে শত্রু বানাই না, আমরা কাকে শত্রু বানাই? মানুষকে। এখানে আমি আপনাকে কয়েকটা হাদিস অনুবাদ করে শোনাই, তাহলে আপনার আর আমার বুঝতে সহজ হয়ে যাবে। আপনাকে আমি নসিহামূলক বলে যাচ্ছি, আপনাকে আমি অনুরোধ করছি। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ভালো করে শুনবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতি সিয়ামি ওয়াস সাদাকাতি ওয়াস সালাহ, আমি কি তোমাদের বলবো না সালাতের চাইতে, সাদাকার চাইতে, সিয়ামের চাইতে বেশি নেকি কিসে? আমি কি তোমাকে বলবো না সালাত আদায় করে যেই নেকি পাবে, সিয়াম পালন করে যেই নেকি পাবে, সাদাকা দিয়ে যেই নেকি পাবে, তার চেয়ে বেশি নেকি কিসে পাবে? আমি কি তোমাকে বলবো না? সাহাবীরা বললেন, কুলনা, আমরা বললাম, বালা, হ্যাঁ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাহু যাতিল বাইন, এটা হলো দুজনের মধ্যে মীমাংসা করে দেওয়া। তোমরা যদি দুজনের ভিতরে মীমাংসা করে দাও, তোমরা যদি দুজনের ভিতরে শত্রুতা ভেঙে দাও, তোমরা যদি দুজনের ভিতরে মারামারি কমিয়ে দাও, তোমরা যদি দুজনের ভিতরে মিল করে দাও, তাহলে সালাত, সিয়াম, সাদাকা দিয়ে যেই নেকি পাবে তার চেয়ে বেশি নেকি আল্লাহ তোমাকে দান করবে। তা আপনি তো এই কাজ করি না, আমরা তো এই কাজ করি না, আপনি তো এই কাজ করেন না, আপনি আরো কি করেন, আমরা আরো কি করি? একজনের সাথে আর একজনের শত্রুতা কিভাবে লাগানো যায়, তাই না? শত্রুতা ধ্বংস করে দেওয়ার মানুষ খুব কম পাওয়া যায়, কিন্তু একজন আর একজনের সাথে শত্রুতা লাগায় এরকম লোকের অভাব নাই, তাই না? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ফাসাদু যাতিল বাইন, যারা দুজনের মধ্যে শত্রুতা লাগায়, দুজনের ভিতরে ঝগড়া লাগায়, দুজনের ভিতরে মারামারি লাগায়, হিয়াল হালিকা, এরা হলো মুন্ডনকারী।
মুন্ডনকারী তো বুঝলাম না। মিশকাতের পাঁচ হাজার আটত্রিশ নম্বর হাদিস, জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুমুল হাসাদ ওয়াল বাগদা ওয়াল হালিকা লা আকুলু তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। শোনো, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে। বিগত উম্মতের ব্যাধি মানে, বিগত উম্মতের ব্যাধি হলো হিংসা, বিগত উম্মতের ব্যাধি হলো বিদ্বেষ, বিগত উম্মতের ব্যাধি হলো ঘৃণা। এই বিদ্বেষ তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে, এই ঘৃণা তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে, এই হিংসা তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে। তোমরা কি জানো এটা হলো মুন্ডনকারী? লা আকুলু তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। আরে আমি এই মুন্ডন দ্বারা মাথার চুল মুন্ডন করা বোঝাইনি, আমি এই মুন্ডন দ্বারা ন্যাড়া হওয়াকে বোঝাইনি, আমি এই মুন্ডন দ্বারা মাথা কাটাকে বোঝাইনি, আমি এই মুন্ডন দ্বারা বুঝিয়েছি দিনের মুন্ডন। দিন কেটে ফেললে, দিন ধ্বংস করলে, দিন হত্যা করলে যা হয়, যারা শত্রুতা করে, যারা বিদ্বেষ করে, যারা হিংসে করে, তাদের একই পাপ হয়। কথা কি আমি বলেছি? কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন। দলিল মিশকাতের পাঁচ হাজার উনচল্লিশ নম্বর হাদিস, হাদিসটা সহি। পাঁচ হাজার একচল্লিশ নম্বর হাদিসে এসেছে, ইয়াকুমা সুআদাতিল বাইন ফাইন্নাহাল হালিকা, তোমরা দুইজনের ভিতরে মারামারি লাগানো থেকে বাঁচো, এটা হলো মুন্ডনকারী, এটা হলো দিনকে ধ্বংসকারী। দুজনের মধ্যে মারামারি লাগানো মানে দিনকে ধ্বংস করে দেওয়া, দুজনের মধ্যে শত্রুতা লাগানো মানে দিনকে ধ্বংস করে দেওয়া। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের উপরে দাঁড়ালেন। এরপরে তিনি বললেন, দাঁড়ানোর পরে তিনি বললেন, ইয়া মাশারা মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইফদিল ঈমানু ইলা কলবিহি, তোমরা যারা মুখে ইসলাম গ্রহণ করেছো কিন্তু তোমাদের অন্তরে এখনো ইসলাম প্রবেশ করে নাই, তোমরা ভালো করে শুনে রাখো। তার মানে যারা মুমিন তারা ভালো করে শোনো, তার মানে যারা মুনাফিক তারা ভালো করে শোনো, তার মানে যারা ফাসিক তারা ভালো করে শোনো, তোমরা যারা মুসলমান তারা ভালো করে শোনো। লা তুযুল মুসলিমিন ওয়ালা তুআইরুহুম ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা কোনো মুসলমানকে কষ্ট দিও না, তোমরা কোনো মুসলমানকে লজ্জা দিও না, তোমরা কোনো মুসলমানের দোষ খোঁজো না, তোমরা কোনো মুসলমানকে কষ্ট দিও না, তোমরা কোনো মুসলমানকে লজ্জা দিও না, তোমরা কোনো মুসলমানের দোষ খোঁজো না। যদি কেউ কোনো মুসলমানের দোষ খোঁজে তাহলে আল্লাহ তার দোষ খুঁজবেন, আর আল্লাহ যদি কারো দোষ খোঁজেন তাহলে তাকে অপমানিত করবেন, সে যদি তার ঘরের মধ্যে থাকে তবু।
তার মানে সালাফদের মানহাজ এটা নয় আরেকজনের দোষ খোঁজা, আরেকজনকে লজ্জা দেওয়া, আরেকজনের পিছনে লাগা, আরেকজনকে কষ্ট দেওয়া, এটা সালাফদের মানহাজ নয়। তার মানে আমি আপনাকে বোঝাতে চাইলাম, এক, কাউকে কষ্ট দিবেন না, দুই, কাউকে লজ্জা দিবেন না, তিন, কারো দোষ খুঁজবেন না, চার, কারোর সাথে বিদ্বেষ ঘৃণা হিংসা করবেন না, পাঁচ, আপনি কখনো কোনো মানুষের সাথে শত্রুতা করবেন না। আপনার যদি শত্রুতা করতে হয় কার সাথে করবেন? শয়তান। বলেন শত্রুতা করলে কার সাথে করবেন? তাহলে জোরে বলেন তো আপনার আমার শত্রুকে? আরো জোরে বলেন শত্রুকে? কোন মানুষ কি আমাদের শত্রু? কোন ব্যক্তি কি আমাদের শত্রু? আমাদের শত্রুর নাম কি? শয়তান। তার মানে আপনার যদি শত্রুতা করতে হয় আপনি শয়তানের সাথে করবেন। একথা আল্লাহ আপনাকে বলেছেন যে নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। অতএব যদি শত্রু হিসেবে গ্রহণ করতে হয় তাহলে শয়তানকেই শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতিরের ছয় নম্বর আয়াত। অতএব আমি আপনাকে বোঝাতে চাইলাম, ছয় নম্বর, কারোর সাথে শত্রুতা করা যাবে না। সাত, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা ইনকাম করে হালাল হারামের তোয়াক্কা করে না, কোনটা হালাল এটার বাজ বিচার করে না, কোনটা হারাম এটার বাজ বিচার করে না, হালালের বাজ বিচার করে না, হারামের বাজ বিচার করে না, হালাল বাঁচে না, হারাম বাঁচে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি আপনার কাছ থেকে শিখেছি প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর, আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে রিজিক দেবেন, এ ওয়াদা আল্লাহ করেছেন। আর আমি ওই প্রাণীর অংশ, আমার রিজিক আল্লাহ দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে। মানুষ আর জিন কার ইবাদত করবে? আরো জোরে বলেন, কার ইবাদত করবে? আপনাকে আমাকে তৈরি করা হয়েছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্যে। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে রিজিক চাই না, যারা আমাকে রিজিক দেবে আমি এদের কাছে খাদ্য চাই না, যারা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রিজিক দাতা। তার মানে আল্লাহ রিজিক দেবেন, রিজিকের দায়িত্ব আল্লাহর, আর আমার আর আপনার দায়িত্ব আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব আমাদেরকে রিজিক দেওয়া। মারিয়াম আলাইহিস সালাম রিজিক পায় নাই, কাহিনী তো আপনারা জানেন তাই না? জাকারিয়া আলাইহিস সালাম যখন ঘরে ঢুকতেন তখন মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেন, মা ব্যাপার কি, তোমার ডালা ভর্তি ফল তুমি কোথায় পেলে? তখন মারিয়াম আলাইহিস সালাম বলতেন, আমি যেই রবের ইবাদত করি ওই রব আমাকে দিয়ে দেয়। তাহলে মারিয়াম আলাইহিস সালামকে যেই রব রিজিক পাঠাতেন ওই রব আমাদের রিজিক পাঠাতে পারে না?
তাহলে আমাদের কাজ কি? ওই ছাত্র বলতেছেন, আমার কাজ আল্লাহর ইবাদত করা, আল্লাহর কাজ আমাকে রিজিক দেওয়া। তাই আমি আল্লাহর ইবাদত করি, আমি হালাল হারাম বেঁচে চলি, আমি হারাম পথে ইনকাম করি না, আমি হালাল পথে ইনকাম করি। আর আমি জানি আমার রিজিকের দায়িত্ব আল্লাহর, আমার দায়িত্ব আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব আমাকে রিজিক দেওয়া। আর আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আরেকজনের উপরে ভরসা করে, একজন অন্য কোনো জিনিসের উপরে ভরসা করে, কেউ ভরসা করে তার ক্ষমতার উপরে, ক্ষমতার উপরে ভরসা করে, কেউ ভরসা করে তার দেহের উপরে, দেহ নিয়ে ভরসা করে, কেউ ভরসা করে তার লোক সংখ্যা নিয়ে, লোকজন নিয়ে ভরসা করে, কেউ ভরসা করে তার সম্পত্তি নিয়ে, সম্পদ নিয়ে ভরসা করে। কিন্তু আমি কার উপরে ভরসা করি না। আপনি আমাকে শিখিয়েছেন অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য যথেষ্ট। তাহলে ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আর কার উপরে ভরসা করা যাবে না। তাই আমি কার উপরে ভরসা করি না, কোনো জিনিসের উপরে ভরসা করি না, কোনো ব্যক্তির উপরে ভরসা করি না, আমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করি। আমি আপনাকে ছাত্র শিক্ষকের আটটা কথা শোনালাম, এরপরে শিক্ষক বলতেছেন তুমি আটটা কথা আমাকে বললে, এবার তুমি আমার ছাত্র নয়, আমি তোমার ছাত্র, তুমি আমার শিক্ষক। তুমি যে আট কথা বললে, এই আট কথাই আমার জীবনই পাল্টে গেল। এক, নেক আমলকে বন্ধু বানাবেন। কেন? নেক আমল আপনার সাথে যাবে। দুই, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করবেন, সাহাবীরা যেরকম করে ভয় করতেন। এবং আপনার প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচবেন। আপনার প্রবৃত্তি যা বলবে আপনি তার উল্টা পথে চলবেন। তিন, আপনার দামি জিনিস আল্লাহর কাছে পাঠিয়ে দেবেন, আল্লাহর পথে দান করবেন, ব্যয় করবেন। চার, আপনি সম্মানিত তখন হবেন যখন আপনার তাকওয়া থাকবে, অতএব আপনি তাকওয়া অর্জন করার চেষ্টা করবেন। পাঁচ, আপনি কারো প্রতি দোষারোপ করবেন না, কারো প্রতি অভিশাপ দিবেন না, কারো প্রতি হিংসা করবেন না। আপনি দোষারোপ থেকে বাঁচবেন, আপনি অভিশাপ থেকে বাঁচবেন, আপনি হিংসা থেকে বাঁচবেন। ছয়, আপনি কারো প্রতি বিদ্বেষ করবেন না, আপনি কারো সাথে শত্রুতা করবেন না, আপনি কারো সাথে মারামারি করবেন না। আপনার যদি শত্রুতা করতে হয় তাহলে আপনি শয়তানের সাথে শত্রুতা করবেন। সাত, আপনি হালাল পথে ইনকাম করবেন, হারাম পথে ইনকাম করবেন না। কেন? আপনার কাজ আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর কাজ আপনাকে রিজিক দেওয়া। আপনার কাজ আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর কাজ আপনাকে রিজিক দেওয়া। আপনি আল্লাহর ইবাদত করলে আল্লাহ আপনাকে রিজিক দান করবেন। আট, আপনি আল্লাহর উপরে ভরসা করবেন, কার উপরে ভরসা করবেন না। আপনি যদি আল্লাহর উপরে ভরসা করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই উপদেশটা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।